ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘরেতে আলো বসে থাকলে হঠাৎই আলোর ভাই এবং ভাইয়ের স্ত্রী এসে আলোর পা ধরে ক্ষমা চাইতে শুরু করে আর বলতে থাকে, দিদি গো, আমাদের ক্ষমা করে দাও। আলোর ভাইয়ের বউ নিজের দুই কান ধরে বলে, এই আমি কান ধরলাম, আমি আর কোনোদিনও করব না। যা দেখে আলো ভীষণ খুশি এবং অবাক দুটোই হয়। অন্যদিকে দেখা যায় রুদ্র ওদেরকে নিয়ে চুপি চুপি বাড়িতে ফিরলে তখন ঝলমলের মা ওদেরকে দেখে বলে ওঠে, এত সাত সকালে এভাবে বাড়িতে ফিরছো, তো আবার চোরের মতন চুপি চুপি ঢুকছো, কোথায় যাওয়া হয়েছিল হ্যাঁ? অন্যদিকে দেখা যায় আলোর ভাইয়ের বউ আলোর মোবাইলটা হাতে নিয়ে বলে, পিকু ফোন করছে, রোশনির ওই বন্ধুটা, একবার কথা বলে দেখি। এই বলেই সে ফোনটা ধরে নেয় আর পিকু আলো ভেবে কথা বলতে শুরু করে দেয়। বলে ওঠে, কি গো বৌদি, কালকে ভূতের ভয় দেখিয়ে কোনো লাভ হলো কি, নাকি তোমার ভাই আর ভাইয়ের বউ এখনও শোধরায়নি? একথা নিজের কানে শুনে আলোর ভাইয়ের বউ একেবারে চমকে ওঠে। তবে কি এবার রেগে গিয়ে আলোকে আরও শাস্তি দেবে সে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।